ভাগ্যি messi kolkata এলো, আর তার জন্য এই পশ্চিমবঙ্গের এত বড় একটা উপকার হলো। কি বুঝতে পারছেন না তো যে messi kolkata এলো, এতটা বিশৃঙ্খলা হলো, messi কে কেউ দেখতেই পেল না, তার জন্য পশ্চিমবঙ্গের উপকার কি করে হলো? হলো রে বাবা হলো, সবটা বলবো আপনাদের। অন্যদিকে আপনারা জানেন যে আজকে অরূপ বিশ্বাস রাজ্যের ক্রীড়ামন্ত্রী পদত্যাগ দিয়ে দিয়েছেন, ইস্তফাপত্র দিয়ে দিয়েছেন, এবং সেই ইস্তফাপত্র দেখে গোটা রাজ্যের মানুষ এখন হাসছে। কেন রে বাবা, মন্ত্রী মানে কি নিজের প্যাডেই কি দিতে হবে নাকি? অনেকে বলছেন যে অরূপ বিশ্বাস যেভাবে সাদা কাগজে ইস্তফাপত্র দিয়েছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই রাজ্যে সাদা কাগজে চাকরিও পাওয়া যায়, এই রাজ্যে মন্ত্রীদের সাদা কাগজে ইস্তফাও দেওয়া যায়। কারণ এটা এখন অরূপ বিশ্বাসের ইস্তফাপত্র আমি তো বলছি, অনেকে বলছেন এটা কি অরূপ বিশ্বাসের ইস্তফাপত্র নাকি কোনো এগরোলের দোকানের কর্মচারী চাকরি ছেড়ে চলে যাওয়ার ইস্তফাপত্র, কে জানে, আপনারা ঠিক করুন। তবে অরূপ বিশ্বাসের যা হাতের লেখা দেখছি তাতে অনেকেই খুশি হবেন যে তাদের হাতের লেখা হয়তো এত খারাপও নয়। অরূপ বিশ্বাস লিখছেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এবং শ্রদ্ধেয়া দিদি, রাজ্যের মন্ত্রী মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছেন ইস্তফাপত্র, নাকি তৃণমূলের নেতা নেত্রী তৃণমূলের পদ থেকে ইস্তফাপত্র দিচ্ছে বোঝা দায়। মুখ্যমন্ত্রীকে শটান দিদি বলে সম্বোধন। এবং তারপরে যে চিঠিটা দেখলাম আপনারা আগেও দেখেছেন, yubabharati ক্রিয়াঞ্জন। ক্রিয়াঞ্জনটা কি সেটা একমাত্র অরূপ বিশ্বাস বলতে পারবেন। আমরা তো জানতাম ক্রীড়াঙ্গন, ক্রীড়া মন্ত্রী, সেখানে এই ক্রিয়াঞ্জন বা এই যে ক্রিয়া মন্ত্রী, এখন কি ক্রিয়া কি বিক্রিয়া এটা অরূপ বিশ্বাস বলতে পারবেন। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি পরিপ্রেক্ষিত, মনে হচ্ছে একটা রফলা হওয়া উচিত ছিল, রফলা এখন গঙ্গার হাওয়া খেতে গেছে অরূপ বিশ্বাসের ইস্তফাপত্র থেকে। তা সেটা অরূপ বিশ্বাস কি করবেন বলুন তো? অব্যাহতি চাই না কি লিখলেন বোঝা দায় শ্রদ্ধান্তে। এই হচ্ছে অরূপ বিশ্বাসের চিঠি। এবং রাজ্যের এই মন্ত্রীর, একজন মন্ত্রীর এত ভুল দেখে এবং এই চিঠির হাল দেখে বঙ্গবাসী হাসছে, কিন্তু তাদের কত বড় উপকার করে গেলেন messi, একবার ভাবুন। এই মুহূর্তে রাজ্যের ক্রীড়ামন্ত্রীর নাম কি? একেবারে তারই নাম এবারে রাজ্যের ক্রীড়ামন্ত্রীর পদে উঠে এসছে, যার অ্যাকচুয়ালি খেলার মন্ত্রী হওয়ার কথা ছিল। খেলা হবে খেলা হবে বলে যে গোটা রাজ্য কাঁপিয়ে দিচ্ছে, খেলা হবে খেলা হবে বলে যে বিজেপি নেতাকর্মী জেলায় জেলায় কর্মী সমর্থকদের ঘুম ছুটিয়ে দিচ্ছে, তাদেরকে আতঙ্ক রাখছে, মারধর করছে, বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তারই তো খেলার মন্ত্রী হওয়া উচিত। এই মুহূর্তে রাজ্যের খেলার মন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিক, তারই তো খেলার মন্ত্রী হওয়া উচিত। কি পারেন না তিনি? Football, cricket, hockey, kabaddi, badminton, tennis, ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বাজেট তৈরি করেন, তো সেই মানুষটা ক্রীড়ামন্ত্রী হবে না তো কি অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী অবস্থা থাকবে বলুন তো?
mamata বন্দ্যোপাধ্যায়। সেই কবে মনে হয় 80 না 90-এর দশকে সংসদে ক্রিকেট খেলা হয়েছিল, যেখানে অনেক সাংসদ ছিলেন ক্রিকেটার, তাদেরকে বাদ দিয়ে mamata বন্দ্যোপাধ্যায় বেস্ট প্লেয়ার হয়েছিলেন। তাহলে প্লেয়ারটা কার হওয়া উচিত? ক্রীড়ামন্ত্রী কার হওয়া উচিত? তিনি এখন এই রাজ্যের ক্রীড়ামন্ত্রী হচ্ছেন, তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। এবং সেই সঙ্গে অরূপ বিশ্বাসের যে ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তর ছিল, সেই পুরো দপ্তরটা এবং mamata বন্দ্যোপাধ্যায় সামলাবেন। স্বাভাবিক ব্যাপার, যুব কল্যাণ মন্ত্রী কার হওয়া উচিত? অরূপ বিশ্বাসের না mamata বন্দ্যোপাধ্যায়? যে রাজ্যে যুবরা প্রত্যেক সপ্তাহে চাকরির দাবিতে দুদিন ধরে মিছিল করে, পুলিশের লাঠি পিঠে পড়ে, সেই রাজ্যের যুবদের জন্য মন্ত্রী কার হওয়া উচিত? মমতার হওয়া উচিত। অরূপ বিশ্বাস এখানে কিছু করতে পারতেন না। যুব কল্যাণ দপ্তরটাও একবারে এখন সঠিক হাতে গেছে। যে রাজ্যে শিক্ষকের চাকরি চুরি হয়ে যায়, শিক্ষকরা রাস্তায় বসে পড়ে, তরুণ যুবক যুবতী শিক্ষকরা রাস্তায় বসে আছে, সেই রাজ্যের ক্রীড়ামন্ত্রী যুব কল্যাণ মন্ত্রী কার হওয়া উচিত? mamata বন্দ্যোপাধ্যায়ের হওয়া উচিত। ফলে ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তর আজ থেকে অরূপ বিশ্বাসের হাতে আর রইল না। অরূপ বিশ্বাসের ইস্তফা গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। এবার অরূপ বিশ্বাসের দুটো দপ্তর mamata বন্দ্যোপাধ্যায় সামলাবেন। যার এত ট্যালেন্ট তারই ক্রীড়ামন্ত্রী এবং যুব কল্যাণ মন্ত্রী হওয়া উচিত। কি বলেন আপনারা? ফলে বুঝতেই পারছেন যে mamata বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাসের এই দুটো দপ্তর সামলাবেন। যে রাজ্যে চাকরি পাওয়ার যোগ্যতার চেয়ে অনুপ্রেরণা আর লেনদেনের টাকার অঙ্ক একটু বেশি হলেই চাকরি পাওয়া যায়, সেই রাজ্যে যুব কল্যাণ মন্ত্রী তারই হওয়া উচিত। এক ব্যক্তি এত প্রতিভা, জয় বিষ্ণু মাতা। সেই সঙ্গে আজকে আমার দেখলাম যে কয়েকজন পুলিশও কেস খেয়ে গেলেন। রাজীব কুমার ডিজিপি, রাজ্যের ডিজি, mamata বন্দ্যোপাধ্যায়ের এত কাছের লোক, তাকেও শোকজ করা হয়েছে। মুকেশ কুমার বিধাননগরের সিপি, তাকেও শোকজ করা হয়েছে। আর এই যে অনিশ সরকার আইপিএস ডিসিপি বিধাননগর, তাকে তো একেবারে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কারণ তিনিই বলেছিলেন মাঠের মধ্যে জলের বোতল নিয়ে কিন্তু আমরা ঢুকতে দেবো না, কিন্তু তিনি জানতেনই না 30 লাখ টাকার মাঠে জলের টেন্ডার হয়ে গেছে এবং সেই জল 20 টাকার জল 200 টাকায় মাঠে বিক্রি হয়েছে। যে জলের বোতল অরূপ বিশ্বাসের মাথায় পড়ছিল, অল্পের জন্য পড়েনি, পড়লে বরঞ্চ আজকে এই যুব সমাজ খুশি হতো। তাই পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা হয়ে গেল, কিন্তু পুলিশের বিরুদ্ধে তদন্ত করবে পুলিশই। চারজনের ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। এই চারজনের নাম দেখে আবার আপনারা যারা একটু খবর রাখেন তারাও সবটা জেনে যাবেন। চারজন তদন্ত কমিটিতে আছে যারা এই রাজীব কুমার, মুকেশ কুমার, এই অনিশ সরকার, এদের বিরুদ্ধে তদন্ত করবে। কারা এরা? Piyush Pandey IPS, Javed Shamim IPS, Supratim Sarkar IPS, Muralidhar IPS. প্রত্যেকেই পিসি ভাইপোর একেবারে কাছের লোক।
এখন পুলিশের বিরুদ্ধে কি তদন্ত করে সেটাই দেখার। কি বলেন আপনারা, তদন্ত হবে? এরকম বলবেন না, নিশ্চয়ই তদন্ত হবে। এত বড় বড় পুলিশ অফিসার নিজের পুলিশ কর্মীদের বিরুদ্ধে তদন্ত করতে পারবে না? এখন অনেকে আবার বলছে নাকি এই রাজ্যে যারা আইএএস আছেন, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যারা আছেন, তারা নাকি খেলে দিয়েছেন আইপিএস দের বিরুদ্ধে, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের বিরুদ্ধে। বরাবর এরকম একটা খার থাকে, আইএএস ভার্সেস আইপিএস, এরকম একটা খার থাকে। এবারে নাকি সুযোগ বুঝে আইএএস রা খেলে দিয়েছেন, সেটা অনেকে বলছেন, জানি না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরের আইএএস এবং আইপিএস যারা আছেন তারা বলতে পারবেন। তবে যা হলো মোটের ওপর ভালোই হলো, এত কিছু কাণ্ড ঘটলো, messi এলো, তবে তো আপনারা এরকম একজন জবরদস্ত ক্রীড়ামন্ত্রী পেলেন বলুন, যার সব খেলাতে ট্যালেন্ট আছে, যিনি খেলা হবে বলে বাংলা কাঁপিয়ে দিচ্ছেন, তারই তো ক্রীড়ামন্ত্রী হওয়া উচিত, তারই তো যুব কল্যাণ মন্ত্রী হওয়া উচিত। যে রাজ্যের যুবক যুবতীরা কেঁদে ভাসিয়ে দিচ্ছে, চাকরি পাচ্ছে না, চাকরি পেলেও চলে যাচ্ছে, চাকরির জন্য মামলা লড়তে হচ্ছে, এইরকম ক্রীড়ামন্ত্রী আর যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী না হলে কি হয় বলুন? তবে অরূপ বিশ্বাস যেটা বলছিলেন না, যে তদন্তের স্বার্থে পদত্যাগ করে দিলাম, অরূপ বিশ্বাস আবার অন্য আরো দপ্তরের মন্ত্রী আছেন, বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী আছেন। এখন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী থাকলে তার বিরুদ্ধে আদৌ ঠিকঠাক তদন্ত হবে কিনা সেটাও এখন দেখার। মমতার পুলিশে তদন্ত করবে, মমতার পুলিশের বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে এখন কি তদন্ত হবে সেটা আপনারা খুব ভালোই জানেন। কিন্তু messi কাণ্ডে একটা আপনাদের চোখ খুলে দিয়েছে যে হায়দ্রাবাদ যেটা পারে, তেলেঙ্গানা যেটা পারে, কংগ্রেস সরকার যেটা পারে, দিল্লি যেটা পারে, মুম্বাই যেটা পারে, বিজেপি সরকার যেটা পারে, সেটা এই রাজ্যে পশ্চিমবঙ্গের সরকার পারে না। কেন পারে না? কারণ এই রাজ্যের মাথায় একটা অযোগ্য অপদার্থ সরকার বসে রয়েছে, চুরি দুর্নীতির সরকার বসে রয়েছে, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। এতদিন 2 বছর ধরে আমি বলতাম, এখন সবাই বলছে পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই মমতার তৃণমূলের। কত তাড়াতাড়ি এই তৃণমূল দলটাকে এই রাজ্যের শাসন ক্ষমতা থেকে বিদায় দিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল। না হলে শুধু ভারতের সামনে নয়, পৃথিবীর দরবারে এই রকমের পশ্চিমবঙ্গের মুখ কালো হয়ে যাবে, লজ্জায় মুখ নামিয়ে নিতে হবে, এমন ঘটনা আপনারা দেখতেই পারবেন, প্রতিদিন দেখতে থাকবেন। আজকে মদন মিত্র বলেছেন এরকম ঘটনা আগেও ঘটেছে, যেবারে ব্রাজিলের দুঙ্গা ফুঙ্গা এদিকে আনা হয়েছিল সেবারেও একই ঘটনা ঘটেছিল, কোন রকমে বেঁচে গেছে। এরকম নির্লজ্জ, অপদার্থ, চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারী মুসলিমদের আশ্রয় দিয়ে রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়ার দলটাকে কতদিন এই রাজ্যের ক্ষমতায় রাখবে? কোন সভ্য শিক্ষিত মানুষের এই তোলামূল দলটাকে ভোট দেওয়া উচিত বলে আপনাদের মনে হয়? পরিবর্তন চাই, না হলে বাঁচার কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। ক্রীড়ামন্ত্রীর চিঠি দেখলেন তো? ক্রীড়ামন্ত্রী নিজের পোস্ট কি সেটাই জানে না, লিখেছে ক্রীড়ামন্ত্রী, ক্রীড়াঙ্গন।
অবশ্য তাতে দোষ দিয়ে কোনো লাভ নেই। এখন দিদির যদি রফালা জ্ঞান না থাকে, তার ভাইদের যে রফালা জ্ঞান থাকবে, এটা কোনোদিন হতে পারে বলুন তো আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মনে রাখবেন, আজ থেকে রাজ্যের ক্রীড়ামন্ত্রী এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী কে? mamata Bandyopadhyay. একটাই পদ, এত ট্যালেন্ট। জয় বিষ্ণু মাতা। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।